বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টির খুলনা জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, খুলনা জেলা জাতীয় পার্টির সম্মানিত সভাপতি ও কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম মধু, জাতীয় পার্টির সংগ্রামী খুলনা জেলার সাধারণ সম্পাদক জনাব এম হাদিউজ্জামান, জাতীয় পার্টির সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে 5ই আগস্টের পরে মানুষ ভেবেছিল দেশে একটা আমূল পরিবর্তন আসবে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক পরিবর্তন হবে, কিন্তু বর্তমান আমরা এই প্রায় 1.5 বছর পরে এসে দেখছি 5ই আগস্টের পরে জাতীয় পর্যায়ে এবং তৃণমূল পর্যায়ে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা একেবারে ভেঙে পড়েছে। কারণ ডক্টর ইউনূসের কাছে এই জাতির যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা সে পূরণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। জাতি তার কাছে প্রত্যাশা করেছিল আগামী নির্বাচন তার দ্বারা সম্মিলিতভাবে সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে একটি সুন্দর নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেবে। কিন্তু ডক্টর ইউনূস এই জাতিকে রাজনৈতিকভাবে বিভক্ত শুধু করে নাই, দেশের অর্থনৈতিক পঙ্গু করে দিয়েছে, সামাজিক অবস্থা ভেঙে পড়ে ফেলেছে। সমাজে আজকে রন্ধ্রে রন্ধ্রে খুন খারাপি, গ্যাঞ্জাম, যেখানেই যাই না কেন কোথাও কোনো শান্তি নাই। আজকে জাতীয় পার্টি দীর্ঘ 9 বছর এই দেশ শাসন করেছে, উন্নয়ন করেছে। যে জাতীয় পার্টির হাতে কোনো রক্তের দাগ নাই, যে জাতীয় পার্টি কোনো দুর্নীতি করে নাই, যে জাতীয় পার্টি 68,000 গ্রামকে উন্নয়নের শিখরে পৌঁছে নিয়ে গেছে, যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশটাকে আজকে বাংলাদেশের উন্নয়নের যেখানে দেখছি, এর সিংহভাগ উন্নয়ন করেছে মডেল বাংলাদেশের মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ। আর সেই জাতীয় পার্টিকে নিয়ে আজকে মানুষ জানে যে গ্রামে গঞ্জে যেভাবে জাতীয় পার্টির নেতা কর্মীরা আছে, জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে যদি আসে, মানুষ অধীর আগ্রহে আছে ভোট দেওয়ার জন্য। এখানে কিছু কুচক্রী রাজনৈতিক দল ভয় পেয়ে ডক্টর ইউনূসকে মিসগাইড করে সেই জাতীয় পার্টিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যাতে কোনো অংশগ্রহণ করতে না পারে, তার জন্য গভীর ষড়যন্ত্র করছে। এখনো পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু জাতীয় পার্টিকে সম্পূর্ণ হাত পা বেঁধে রেখেছে। এমনকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দেবে, ব্যালটে হয়তো লাঙ্গল প্রতীক থাকবে, কিন্তু প্রচারে তাদের রন্ধ্রে রন্ধ্রে বাধা দেওয়া হবে প্রশাসনিকভাবে এবং দলীয় ক্যাডার দ্বারাই। এই জন্য আমাদের সচেতন থাকতে হবে, জাতীয় পার্টির নেতাকর্মীদের সচেতন থাকতে হবে, তৃণমূল পর্যায়ে জাতীয় পার্টি সুসংগঠিত করতে হবে এবং আগামী নির্বাচনে লাঙ্গলের প্রতি ঝাঁপায় পড়ে লাঙ্গল প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এটাই আমাদের প্রত্যাশা হোক। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।